আসেন, খিদে লেগেছে, ভাত খাবো।
আমি যে যেতে পারছি না মা, আমি যেতে পারছি না।
টোটো যাব
না না, আমার শাড়ির আঁচলে মনে হয় কাটা আটকে গেছে।
তাহলে তো টান মারেন, টান মারেন।
দেখো কত টান দিচ্ছি তাও খুলে না।
এটা কোন কাটাবো?
খুলে দাও তো।
দিল পায়ে কাটা রে, লাগলো মনে জ্বালা রে, একা একা ভালো লাগে না, ও একা একা ভালো।
দাসী,
একটা চিন্তা কাটা,
চিন্তা কাটা কি বলছো তুমি?
দুটা কাটা, একটা লম্বা কাটা, একটা বাংলা কাটা।
কি বলছো দাসী? আমি তোমাকে তো কিছু বুঝতে পারছি না।
যেমন তেমন কাটা না মা, পেছনে একটা গোল গোল ছু।
পাগল হয়ে গেছো।
একটা বাবলা কাটা, একটা ঢকলের কাটা।
হ্যাঁ, চুপ করো তো, কাটা কখনো চোখ হয় না।
এই যে চিন্তা কাটা,
আমি খেজুরের কাটা।
কি হলো দেখে অবাক হয়ে গেলে তুমি?
সত্যই তো?
আমাদের কি মনে হয় কাটা?
না তো। আচ্ছা বলো তো, এই পথ মাঝে পিছু হইতে আমার শাড়ির অঞ্চল কেন
টেনে ধরেছি? এসব করা তো কোনো মানে ঠিক নয়, অন্যায়, তাই না?
সত্যই
সত্যি আমি অন্যায় করতে একটু বাধ্য হয়েছি, কারণ তুমি আমার সঙ্গে না দেখা করে চলে যাচ্ছিলে বলে তোমার পিছু হইতে অমন করে শাড়ি অঞ্চল আমি টেনে ধরেছি।
এ কি বলছো তুমি? আমি তোমার সাথে দেখা না করে চলে যাচ্ছিলাম বলে? কই আমি তো তোমায় চিনতে পারছি না, তুমি কে?
তুমি আমায় চিনতে পারছো না?
না তো।
কিন্তু আমি তোমায় চিনেছি।
আমায় চিনেছো?
যার জন্য তোমার ওই পিছু হইতে শাড়ির অঞ্চল আমি টেনে ধরেছি।
বেশ, তবে বলো তুমি এমন কি বলতে চাও?
কেন মানে কে গো?
আমি কি বলতে চাই, সত্যি আমি যদি এই প্রভাতকালে এই মানস সরোবরের যদি না আসতাম, তাহলে এই হেন রূপ, এমন যৌবন আমি হয়তো দেখতে পেতাম না।
এ কি কি বলছো তুমি?
সত্যি
তোমার লজ্জা করে না আমাদেরকে একা নারী মানুষ পেয়ে এই বনে জঙ্গলে মাঝে এইভাবে কটু কথা বলতে?
লজ্জা?
হ্যাঁ, শরম লাগে না?
ওরা বাবার কথায় লজ্জা লাগে না তোমাদের?
হ্যাঁ শোনো, আজকে আমি এই মানে নিশীতে স্বপ্ন দেখে যে আজ এসেছি স্বপ্ন যাচাই করিবারে।
স্বপ্ন?
সত্যি সত্যি যেন আমার স্বপ্ন সত্যি হয়েছে, আর আমি আমার জীবনকে যেন ধন্য করতে পেরেছি।
এ কি বলছো?
আহা কি রূপ, আমি দেখে মুগ্ধ হয়ে পড়েছি।
চুপ করো।
বেশ, তুমি যখন এই পথে মাঝে আমার সাথে এইভাবে নোংরা নোংরা কথা বলছো, একটিবার তোমার পরিচয় খানি তুমি দাও তো আমায়।
আমার পরিচয়?
হ্যাঁ,
সত্যি তুমি আমার পরিচয় নেবে?
অবশ্যই নেব।
তবে কি তুমি আমায় সত্যি চেনো না?
চিনতে পারলে কি পরিচয় চাইতাম বলো?
ঠিক আছে, তুমি যখন চিনেও না চেনার ভান করছো, তাহলে আমার পরিচয় আমি দিচ্ছি।
আপনি চেনেন কিন্তু রানীমা এই ছেলে ছিনা ছিনা মনে হচ্ছে।
না দাসী,
আমাকে ছিনার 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 না বলো, কাছে কাছে।
ও তো ওটা হলো।
শোনো, আমার নাম শ্রীমান দুর্লভ লক্ষিন্দর, পিতা মোর চন্দ্রবতী সদাগর, মাতা মোর সনেকা বেনানি,
আর তোমাদের নিবাস?
ওই চম্পকনগর।
চম্পকনগর।
দাঁড়ান মা, দাঁড়ান, আমি একটু কথা বলবো।
কি বলবি বলো?
উসকুসনি মা,
এই,
কি বলছে?
কি বলছিস রে? পুষপুষি
এরকম তো বলে না, কেমন বলে?
পুষপুষি নাকি বল?
রানীমা
তোমার জন্য মান সম্মান সব শেষ হবে।
আমি তো বলতে পারি না, কি বলবো বলুন?
Excuse me.
কি বলবে বলো?
খুব দেখতেছি হ্যান্ডসাম ছেলেটা। বলছিলাম কি, এত সুন্দর বডি, এত সুন্দর বডি, দেখতে খুব সুন্দর, তুই কি করে দুর্বল হলি রে?
কেন আমাকে দুর্বল মনে হয়?
তুই তো বলি দুর্বল।
দাসী, মুখ সামলে কথা বলো।
আহ
আমার বন্ধু বললো দুর্বল বললো, দুর্লভ বুঝতে পারলে না?
ওটা কি
ভালো নাম, আদরের নাম, ভালো ভালো।
শোনো
শোনো, ভালো তো নয়, দূর লোভ মানে লোভকে কাছে দেয় নেয় না, মানে লোভ করে না, বুঝতে পেরেছো?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আরে এদিকে আসে সবল, ওদিকে দুর্বল থাকলে সবল এদিকে।
তাহলে আমার নাম শুনে একটু তুমি হাসলে তাই না?
সত্যি লখাই, তুই হয়তো
আপনি সুন্দরী।
চুপ করো দাসী। লখাই, মুখ সামলে কথা বলবি। তুই হয়তো আমায় চিনতে পারিস নি, আমি হলাম তোর মামিমা, তুই হলি আমার ভাগ্নি ঠাকুর।
এ বন্ধু,
শুনেছো শুনেছো কি বলেছে?
এ বন্ধু শুনেছি,
হাসছে গো।
এত রাগ করে বলছে আমি তোমার মামিমা, আরে তুমি আমার ভাগ্নে।
হ্যাঁ লখাই,
এখন কি করবে?
তার মানে আমাদেরকে দুজনকে থেকে ভয় পেয়েছে তো, ওই ভয়ের জন্য বলছি।
এই ভয়ের জন্য।
লখাই
বুঝতে পেরেছি সুন্দরী, তোমার প্রাণের ভয়ে তুমি আমায় মামি পরিচয় দিচ্ছ, চলে যাবে বলে।
না না লখাই না, আমি সত্য কথাই বলছি। আমি হলাম তোর মামিমা, তাই তো তুই আমার পথ ছেড়ে দে, ঘরে ফিরে যা। তোর মা জননী তোর জন্য চিন্তা করছে।
তার আগে বলো তো, তুমি যখন আমার মামিমাই হবে তাহলে নিশিরাতে কেন স্বপ্ন দেখালে?
স্বপ্ন?
হ্যাঁ,
এমন কি স্বপ্ন দেখেছি আমি তোকে?
এই নিশি প্রভাত কালে যদি আসে এই মান মুক্ত সরোবরে, আজ তোমার সঙ্গে হবে আমার সাক্ষাৎ, তুমি দেবে তোমার ভালোবাসা, শুধু তাই নয় দেবে তোমার আলিঙ্গন।
তাই তো সুন্দরী আমি বড় আশা নিয়ে ছুটে এসেছি, একবার আশা পূর্ণ করতে চাই।
লখাই, না লখাই না, অমন কথা বলতে নেই। আমি তোকে বুঝিয়ে বলছি বাবা, তুই আমার পথ ছেড়ে দে।
আহ অমন করে বাবা বাবা লখাই বলে ডেকো না, একেবারে ভালোবেসে ডাকো। আমার এই প্রাণে যেন বড় ছটফট করছে।
ছটফট?
হ্যাঁ,
তবে তুই কি বলতে চাইছিস আমায়?
আমি কি বলতে চাই, তুমি কাছে এসে ভালোবেসে দাও গো আলিঙ্গন।
বল।
শোনো শোনো, তুমি কাছে এসো ভালোবেসে দাও গো আলিঙ্গন, তুমি কাছে এসে ভালোবেসে দাও গো আলিঙ্গন।
লখাই,
একবারই কাছে এসো হয় আমার এই উতালা জীবনকে ঝেড়ে শীতল করে দাও। দাও গো আলিঙ্গন তোমার হেরি গো মদন,
না লখাই,
তুমি দাও গো আলিঙ্গন তোমার হেরি গো মদন।
লখাই,
তুমি কাছে এসে পাশে বসে দাও গো আলিঙ্গন, কাছে এসে পাশে বসে দাও গো আলিঙ্গন। এসো এসো না একবার আমার কাছে এসো, আমি তোমায় ছেড়ে দেবো না যতক্ষণ না পেয়েছি। এমন করে যদি তুমি আমার কাছ থেকে দূরে সরে থাকো, তুমি যদি আমায় ধরা না দাও, না দাও ভালোবাসা, যতক্ষণ না পেয়েছি তোমার ভালোবাসা, আমি ততক্ষণ তোমায় ছেড়ে দেবো না।
লখাই, ছেড়ে দে লখাই, ছেড়ে দে।
বলছি কি এত করে বলছি একবার দিয়ে দিন, দিতে হবে না।
চুপ করো দাসী, তুমি কথা বলবে না।
ওই সুন্দরী, আমি যে কেন উন্মাদ হয়েছি, কেন পাগল হয়েছি, বদলে তোমার দেখি আমি পূর্ণিমার চাঁদ।
লখাই,
দেখাও তোমার ওই ভরা যৌবন। আর বদলে তোমার দেখি আমি পূর্ণিমার চাঁদ। তুমি কাছে এসে ভালোবেসে দাও গো আলিঙ্গন, তুমি কাছে এসে ভালোবেসে দাও গো আলিঙ্গন। আমি ছেড়ে দেব না কিন্তু। আমি সত্যি সত্যি বলছি, আজ যেন বড্ড উন্মাদ হয়ে পড়েছি।
ছেড়ে দে বাবা, ছেড়ে দে।
নয়ন তোমার দেখি আমি আকাশের তারা, একবারে চাও আমার এদিকে। আর নয়নে তোমার দেখি আমি আকাশের ওই তারা। আমি যেন পাগল হয়েছি। কাছে এসে ভালোবেসে দাও গো আলিঙ্গন, তুমি কাছে এসে ভালোবেসে দাও গো আলিঙ্গন। এসো।
লখাই রে, তাই তুই এইভাবে এই পথ মাঝে আমার সাথে এই কটু কথা বলিস রে বাবা। তাই তুই আমার পথ একলা ছেড়ে দে।
আহ, তুমি অমন করে কেন আমার কাছে কাকুতি মিনতি করছো? তোমায় আমি ছেড়ে দেবো স্বইচ্ছায়, একেবারে তুমি তোমার ভালোবাসা দাও আমায়।
ছেড়ে দে রে বাবা, খিদা পেয়েছে বাড়ি।
আরে অন্য কোন
ছাড়িস না, ছাড়িস না।
ওই এতক্ষণ থেকে রাগেনি তো।
লখাই, তাই দেখ আজ যেন পূর্বে ছেড়ে দে।
এই পূর্বের বেলা পশ্চিমে গমন, সত্যি এই নিত্যদিনের কারণ। পূর্বে উদয় হয় সূর্য আর অস্ত যায় পশ্চিমে।
আজকে
আজকে তাতে কি ক্ষতি?
তাই আমি কি বলতে চাই জানিস?
বলো সুন্দরী একবারে খুলে।
বলেন বলেন।
ও রাস্তা ছেড়ে দে নদীর মালা,
আচ্ছা,
ও বেলা গগনে উঠিল রে, ওরে পথ ছাড়ো পথ ছাড়ো ননদির বালা,
দেখো পথ ছাড়তে বলছে।
ওরে পথ ছাড়ো পথ ছাড়ো প্রাণের ভাগনা,
কেন তুমি আমায় ভাগ্নে বলছো?
ওরে ভালো করে চেয়ে দেখ রে আমি তোর মামিমা, ওরে আমি যে তোর মামিমা তুই আমার ভাগনা।
জানো সুন্দরী, আজ তুমি বলছো আমি তোমার ভাগিনে, তুমি আমার মামি। সত্যি যদি আমার তুমি মামি হতে, এই নিশিরাত্রে মিছি স্বপ্ন দেখালে, এই সরোবরে এলে তুমি তোমার এই আলিঙ্গনে দেবে, আর এখনো বলছো নাকি আমি তোমার ভাগ্নে, তুমি আমার মামি।
হ্যাঁ লখাই,
আর তুমি আমার কে?
রানীমা হচ্ছে ওর মামি, আমি তোর নানি।
মামি। তুমি আমার নানি, আমি তোমার
লখাই, মানুষ হয়ে কি কখনো মানুষকে স্বপ্ন দিতে পারে?
কেন
এটি তো ভুল ধারণা।
জানি না তুমি মানবিনী না কোনো দেবী। আমি স্বপ্নে যা দেখেছি তাই দেখছি আমার সম্মুখে। তোমার অঙ্গে পরনে তোমার ওই কাঙ্ক্ষের কলস, আমি স্বপ্নে যা দেখেছি তাই আমি দেখছি।
লখাই, আমি যে তোর মামি মাই হই বাবা।
হ্যাঁ মামি মামি মামি, কেন তুমি অমন করে আমায় পরিচয় দাও?
তাই অমন করে যদি মামির অঙ্গে হাত বাড়াস তোর কি হবে জানিস?
কি হবে?
ওরে মামির অঙ্গে হাত বাড়ালে চোখ অন্ধ হয়।
চোখ অন্ধ হবে।
ওরে মামির অঙ্গে হাত বাড়ালে কুষ্ঠ বেদি হয়।
তাই
আমি সত্য বলছি বাবা।
এই শেষের কথাটা বললে না, এহ শাস্ত্রের মানে বচনের হয়।
অনুমান আছে
দেখো মামির অঙ্গে হাত বাড়ালে সত্যি হয়তো দু চোখ অন্ধ হবে, হয়তো কুষ্ঠরোগও হবে, কিন্তু তুমি তো আমার মামিমা নও। আর মামিমায় যদি হতে তাহলে এমনই করে স্বপ্ন আমি।
হইতে স্বপ্ন দিলে বা কেন?
শোনো শোনো সুন্দরী, আজ আমি তোমায় একটি কথা বলি।
লখাই,
আজকে এই মুক্ত সরোবরে আমি এসেছি শুধুমাত্র আমার মনোআশা পূর্ণ করিবারে।
কি বলছিস লখাই?
এই মনোআশা যদি পূর্ণ না করতে পারি, না জানি তোমার সঙ্গে দুর্ব্যবহার করব, আরে তোমার মান সম্মানকে ছিনিমিনি করব।
আমার সাথে
তাই বলি তুমি একবার স্বেচ্ছায় আমার কাছে এসো,
না না লখাই, এ কিছুতে হতে পারে না। চুপ করো দাসী।
তাহলে তুমি আমায় দেবে না?
না,
তাহলে শোনো আমি তোমার সঙ্গে কি দুর্ব্যবহার করতে পারি, তাহলে দেখো আমি কি করতে পারি।
কি করবি? তবে তুই কি করবি?
ওগো কাছে এসো ও সুন্দরী, দাও গো আলিঙ্গন। এখনো বলছি এসো, তুমি কাছে এসে ভালোবেসে দাও গো আলিঙ্গন। এসো, আর ধরা যদি না দাও তুমি ভাঙবো কাঙ্ক্ষের কলস। এসো, ভাঙিব ভাঙিব তোমার কাঙ্ক্ষের ওই কলস।
ভাঙবো তোমার কাঙ্ক্ষের ওই কলম, ছিড়িব তোমার শাড়ির ওই আর এলাইব মাথার কেশ করে ও ছিড়িব কানের দুলো মুক্ত সরোবরে, ও গো ছিড়িব গলার হার দিঘির সরোবরে, আর ভাঙিব হাতের কঙ্কন দিঘির সরোবরে। ও কাছে এসো ও সুন্দরী দাও গো আলিঙ্গন।
সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল মা।
দাসী, দাসী, তাই তো আজ আমার মা মা।